খুব সুন্দর তো এটার ডিজাইনটা, কম্বিনেশনটাও খুব সুন্দর।
এই যে এটা হচ্ছে জুটের, ঠিক আছে, 26 কিলো নিটিন বলে এটা।
নিশ্চয়ই কম্পেয়ার করে আসতে পারবেন দাদার কাছে। দাদা এতটা চ্যালেঞ্জের সাথে বলছে দাম। 26 কিলো নিচে।
হ্যাঁ, নিটিন কাপড় বলে এগুলিকে।
আচ্ছা, তারা কিন্তু হয়তো স্ক্রিনে দেখছেন, বোঝাতে পারবো না আপনাকে, ফিল করতে হলে দাদার দোকানে আসতে হবে।
এগুলি আপনি
যারা দেখছো তারা প্লিজ একটু কমেন্ট করো কোথা থেকে দেখছো।
এই দেখুন, এই কালারটা দেখুন, এটা দেখুন, এটা পুরো এমব্রয়ডারি করা হাতের উপর যদি দেখুন।
এমব্রয়ডারি করা, দেখুন হাতে কিন্তু এটা এমব্রয়ডারি করা।
এটা অ্যাকচুয়ালি এমব্রয়ডারি না, এটা পুরো সুতো দিয়ে করা। অ্যাকচুয়ালি কোম্পানি থেকে সুতো দিয়ে করে আসে।
হ্যাঁ,
দেখো 3D মনে হয় পুরো প্রিমিয়াম যে দোকানে দেখেন ওই কার্টেন।
সুন্দর, খুব সুন্দর। আচ্ছা, লকগুলো তো খুব গুড কোয়ালিটির দিয়ে থাকেন।
লকগুলি গুড কোয়ালিটি, আমরা একদম লক যেটা দিই ওটা ওয়াশেবেল, জং পড়বে না, রাস্ট মানে রাস্ট পড়বে না।
নিজেকে সবসময় সাজাই, ঘরকেও ঠিক সেই রকম ভাবেই সাজিয়ে রাখতে হয়।
হ্যাঁ না, এখন ট্রেন্ড হয়েছে, লোকে খুব পর্দা ইউজ করছে সুন্দর সুন্দর।
হ্যাঁ, এইটা কি পর্দা দাদা?
এই দেখুন, এটা মুসা কাপড় বলে, এটা ডিজিটাল জায়গা দেখতে পাবেন।
সব জায়গায় সাধারণত কমন দেখা যায়।
আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই যে এই দুটো পর্দাকে আপনারা রাস্তায় অলিতে গলিতে, ছোট দোকান বড় দোকান সব দোকানে পাবেন।
আচ্ছা, নমস্কার, সস্তার বাজারে আপনাকে আবার স্বাগত জানাই।
এইটা হচ্ছে।
আজকে আমরা চলে এসেছি দমদম ক্যান্টনমেন্টের হোলসেল মার্কেট, সেটা হচ্ছে সঞ্জয় ভবন, নরেন্দ্র সিনেমা হলের কাছে। আসুন এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা শিয়ালদা থেকে ট্রেন ধরবেন, যে কোনো বারাসাতগামী বা বনগাঁগামী ট্রেনে ধরে দমদম ক্যান্টনমেন্টে 1 নম্বর গেট দিয়ে বেরোবেন। রিক্সা করে আপনাকে 20 টাকা নেবে বা পায়ে হেঁটেও আসতে পারেন। নরেন্দ্র সিনেমা হলের কাছে সাহায্য ভবন, নিউ সাহায্য ভবন, ওখানে। চলুন দাদার সাথে পরিচয় করিয়ে দিই। দাদা আপনার নমস্কার, আপনার নামটা বলে দিন।
নমস্কার, অভিষেক চৌধুরী। হ্যাঁ,
অভিষেক চৌধুরী। আর এখানে অ্যাড্রেসটা একটু বলুন, কিভাবে আসবে?
এটা হচ্ছে আমাদের দমদম ক্যান্টনমেন্ট। যারা দমদম ক্যান্টনমেন্ট চেনেন না, সেটা হচ্ছে দমদম জংশনের পরের station, near to Kolkata airport, মানে কলকাতা এয়ারপোর্ট থেকে 5 মিনিটস লাগে, ঠিক আছে।
আচ্ছা,
আর এখান দিয়ে ট্রেনে আসলে ক্যান্টনমেন্ট স্টেশন, একদম নম্বর দেওয়া, একদম একদম।
স্ক্রিনে তো নম্বর দেওয়াই থাকবে, দাদা বলে দেবে। ফোন করলে আপনি নিশ্চয়ই অ্যাভেলেবেল থাকেন। চলুন দাদা, আজকে পর্দা আমরা হোলসেলে পর্দা দেখবো। চলুন,
এই যে কার্টেনটা আছে, এই প্যাটার্ন গুলো, এগুলি আপনার 180 করে আসছে হোলসেল, 180।
এই প্যাটার্নটা, হ্যাঁ 180।
এটা বাইরে মোটামুটি আপনার 230 টাকা।
দেখে দূর থেকে দেখে মনে হচ্ছে কিন্তু এটা জয়েন্ট, এটা কিন্তু জয়েন্ট নয়, প্যানেল করা।
হ্যাঁ, এটা প্যানেল আছে, এটা একবারে প্যানেল ভাবে তৈরি হয়।
হ্যাঁ,
এটা 180 রুপিস,
খুব সুন্দর। দেখুন এখানে ইন্টারলক করা রয়েছে এখানে।
ঠিক আছে। এটা যারা আপনারা দূর থেকে আসছেন তাদের প্রাইস। অ্যাকচুয়ালি মার্কেটে মোটামুটি বিক্রি হয় এগুলো 230 থেকে 250 টাকার ওপরে, ঠিক আছে।
আচ্ছা, হোলসেল প্রাইস তো
হ্যাঁ, এই দেখুন, এগুলি সব 180 করে আছে।
180 করে রয়েছে।
যারা যারা মনে করবেন দোকানে আসতে পারবেন না, তাদের আমরা ভিডিও কলে মেটেরিয়াল দেখিয়ে দেবো, দেখিয়ে আমি তাদের হোম ডেলিভারি হয়ে যাবে।
দাদার সাথে যোগাযোগ করে নেবেন তো? হ্যাঁ, হোম ডেলিভারিও হয়ে যাবে। এটা খুব সুন্দর combination, off white and red এর মধ্যে খুব সুন্দর কম্বিনেশন।
এই কার্টেন যেটা আছে, হ্যাঁ, এটা আছে, এটা 220 টাকা পড়ছে আপনার।
220 টাকা।
হ্যাঁ, ঠিক আছে, এই যে এগুলি 220 টাকা করে আছে,
আচ্ছা, 220 টাকা, মাত্র 220 টাকা হোলসেল রেটে।
মাত্র 220।
এরকম আমাদের ডিজাইন প্রচুর আসতে থাকে, যেতে থাকে, আসতে থাকে, যেতে থাকে, ঠিক আছে?
এর কালার চার্ট রয়েছে প্রচুর। আপনাদের তো সব নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট, তাই তো?
একদম একদম একদম, যেরকম করে থান পায় এরকম। এই দেখুন ঝালর তো সবাই কি দেখায়, একটা সিঙ্গেল কালারের উপরে ঝালর হয়, মানে নীল হয়ে গেল, কিন্তু এটা দেখুন ডিজাইন করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ডিফারেন্ট আছে, দেখুন আপনারা দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, এটা অন্যরকম আছে।
হোয়াইটের সাথে ঝালর দিয়ে করা রয়েছে, খুব সুন্দর কালেকশন।
এটা 235 টাকা, 235 টাকা এই ঝালর লাগিয়ে।
235 টাকা।
এই দেখুন এগুলির কালার হয়।
এটার কালার চার্ট রয়েছে এক একটা এক।
আমাদের আপডেট হতে থাকে, আমি আমার পেজে শেয়ার করতে থাকি, দোকানের পেজে, তো আপনারা দেখতে পারবেন যারা ভিউয়ার্স আছেন, যে যখন যা আপডেট আসছে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন, এটা দেখুন,
এটা একটু খুব সুন্দর তো, এটার ডিজাইনটা, কম্বিনেশনটাও খুব সুন্দর।
এই যে এটা হচ্ছে জুটের প্যাচ লাগানো, মানে এটা হচ্ছে, হ্যাঁ ধরে দেখুন জুট, জুট যেটা বস্তা, ওই জুটের প্যাচ লাগানো আর নিচে কাপড় দিয়ে তৈরি করা।
জুটের প্যাচ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলি আপনার পড়ছে 250 রুপিস, 250।
250, মাত্র 250 রুপিস।
এটা হচ্ছে জাস্ট যারা দূর থেকে আসছেন তাদের জন্য। মার্কেটে এমনি বিক্রি হচ্ছে 320 টাকা, একদম 320 টাকা এই পর্দাগুলো বিক্রি হয়, ঠিক আছে, 100%।
আপনারা আসুন দমদম ক্যান্টনমেন্টে দাদার দোকান। 320 টাকা। আচ্ছা,
আপনারা দেখে নেবেন আপনার লোকাল মার্কেটে কি দাম আছে, আপনারা আইডিয়া পেয়ে যাবেন একদম একদম, ঠিক আছে।
হ্যাঁ, ভিডিও দেখে আপনারা নিশ্চয়ই কম্পেয়ার করে আসতে পারবেন দাদার কাছে। দাদা এতটা চ্যালেঞ্জের সাথে বলছে দাম।
এটা হয়ে গেল আপনার। এরপর আমি একটা আপনাদের ওদিকটা দেখিয়ে দিই, তারপরে এই হাই রেঞ্জে আসছি।
আচ্ছা,
এদিক এগুলি হচ্ছে 26 কিলো নিটিন বলে এটা, হ্যাঁ নিটিন, নিটিন কাপড় বলে এগুলিকে।
26 কিলো নিচে। আচ্ছা
এগুলি আমি বলছি কোয়ালিটিটা হচ্ছে এই কোয়ালিটি। এই যে এই পর্দাটা আপনারা সব জায়গায় দেখতে পাবেন।
আচ্ছা, এইটা আর ওইটা সব জায়গায় সাধারণত কমন দেখা যায়।
আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই যে এই দুটো পর্দাকে আপনারা রাস্তায় অলিতে গলিতে, ছোট দোকান বড় দোকান সব দোকানে পাবেন।
আচ্ছা,
এইটা হচ্ছে কোয়ালিটির দাম দেখবেন আপনাদের একটু যাদের মানে রাজারহাট ফাজারহাট যাদের বাড়ি, সেখানে দাম আছে এগুলোর 300 টাকা। আর যাদের একটু বড় বড় মার্কেট প্লেসে বাড়ি আছে, ধরুন ফুলবাগান টুলবাগান, তাদের ওখানে এগুলির দাম হচ্ছে 280, 270।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাদের এখানে এই পর্দাটা, এই যে এই পর্দাগুলো,
খুব সুন্দর কালেকশন।
এই দেখুন,
এটার কোয়ালিটিটাও তো একটু বেটার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো আপনার মানে মোটামুটি 70 to 80% darkening, মানে টানলে আপনার যদি একদম ডাইরেক্ট সানলাইট না আসে ঘর অন্ধকারই থাকবে।
আচ্ছা আচ্ছা, 70 to 80% ডার্ক ইয়ে বলছে দাদা।
এই দেখুন একটা করে, হ্যাঁ একদম 210 টাকা, হ্যাঁ 210 টাকা, যা আছে সব 210।
210, মাত্র 210, মাত্র 210 টাকা। প্রিমিয়াম কোয়ালিটি দিচ্ছে দাদা 210 টাকায়।
আমি একটা আপনার বলছি, একজন ভিডিও, ঠিক আছে, এই পর্দাটা সে না নিজের ভিডিওতে আমি তার দেখেছি, বড় একটা মানে পর্দা যে হ্যান্ডলুমের বিক্রি করে, সুন্দর বিছানার চাদর আর পর্দা লাগিয়ে তারা যারা বিক্রি করে, তার দোকানে এটার দাম 320 টাকা, এখানে পাচ্ছেন 210 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, 210 টাকা, মাত্র 210 টাকা।
একটাই যদি আপনার 110 টাকা বাঁচে,
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে কটা হচ্ছে দেখুন, ঠিক আছে। এগুলো আপনার 210 করে চলে আসছে। এখানে যা আছে আমি কিছু কালার চার্ট দেখিয়ে দিচ্ছি।
খুব সুন্দর দাদা।
এই দেখুন, এখানে আছে গ্রিন আছে, ব্রাউন বেসে এটা আছে। একটু যদি অ্যাবস্ট্রাক্টের উপরে দেখতে চান, এ দেখুন, এগুলি আবার কোনো জায়গায় পাবেন না কোনো দোকানে, এগুলি হচ্ছে আনকমন, এগুলি মুম্বাই প্রোডাক্ট আছে, ঠিক আছে।
অ্যাবস্ট্রাক্টের উপরে দেখুন, খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর কালেকশন। ওটা দেখি দাদা, যেটা ধরেছেন আপনি।
এই দেখুন,
হ্যাঁ
এগুলি কমের মধ্যে সোভার কালেকশন, মানে সব তো ফুল পাতা ফুল পাতা বেশিরভাগ দেখতে পাবেন।
হ্যাঁ, কিন্তু সোভার কালেকশন যেটাকে বলা হয়, অপূর্ব হোয়াইটের উপরে।
এগুলি হচ্ছে একটু অ্যাবস্ট্রাক্ট, হ্যাঁ এরকম হোয়াইটের মধ্যে, ঠিক আছে। এরকম প্রচুর কালার কালেক্ট, এগুলি সারাদিন আপডেট হতে থাকে আমাদের, যেরকম যেরকম আসে সবসময় চেঞ্জ হয়।
সব সময় কিন্তু মাল ঢুকছে, মাল চেঞ্জ হয়ে যাচ্ছে।
মানে আমার যেটা কমন ডিজাইন আপনারা খেয়াল করবেন, কমন ডিজাইন আমি বেশি তুলি না, আমি বেশি একটু অন্যরকম ডিজাইনই তুলি।
কি সুন্দর পেস্তা গ্রিনের উপরে হোয়াইট দিয়ে। এগুলো প্রাইস দাদা?
এগুলির প্রাইস হচ্ছে এর থেকে 10 টাকা বেশি এইগুলো, মানে এখানে যেটুকু আছে, বাকি এখানে যা দেখছেন এগুলি আবার সব 210, এরকম 210।
আচ্ছা, 210। খুব সুন্দর কালেকশন দাদা, খুব সুন্দর কালেকশন।
আর দেখুন আপনারা যদি মিনিমাম 10টা মতো পর্দা নেন, আমার মনে হয় আপনার বেনিফিট হবে।
হ্যাঁ,
10টা পর্দা আপনার মার্কেট রেটের থেকে অ্যাটলিস্ট 900 টাকার মতো হবে।
এগুলো উইন্ডো সাইজ না?
এগুলি উইন্ডো সাইজ, আর ডোরের জন্য 50 রুপিস বেশি, 50।
আচ্ছা, ডোরের জন্য যা প্রাইস তার থেকে দাদা লাস্টের ব্লুটা একটু দেখাবেন?
এই পর্দাগুলিতে 50 রুপিস বেশি একদম।
হ্যাঁ, অপূর্ব কালেকশন, অপূর্ব।
এটা দেখুন, এটা খুব মানে কালারটার সামনে দিয়ে যদি দেখেন একটু মনে হবে গ্লিটার টাচ করা আছে, গ্লিটার গ্লিটার, কিন্তু গ্লিটার না।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এটা কিন্তু গ্লিটার নয়, আপনারা গ্লিটারের মতো লাগছে কিন্তু এটা গ্লিটার নয়।
এরকম অনেক আনকমন হয়।
দেখুন হাতে কিন্তু লাগছে না।
একটা জিনিস আপনার আছে 230 টাকা।
এবার 230 টাকায়
হ্যাঁ, এই এক কালারের পর্দা, এগুলো সেলফের উপরে রোদ আসবে না, খুব ভালো কাপড়, একদম রোদ না, আমি বলবো ওটা বড় মিথ্যে কথা।
সেলফের উপরে, রোদ একদম রোদ আসবে না। 70।
85% ডার্কেনিং আছে এটার গুণ, মানে এরকম করে আপনি ওপারে দেখতে পাবেন না যা আছে, ঠিক আছে।
আচ্ছা
এগুলি একটা ভিজিবল না যে বাড়িতে লাগালেন ভেতরে লাইট জ্বালালেন আর এপার থেকে ওপারে পর্দা দেখা যাচ্ছে। আমি যেটুকু পর্দা রেখেছি না পুরো না, সবগুলো মোটামুটি ইউজেবল, যেটা ইউজ করা যাবে, মানে ওয়ার্থ it যেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর।
এই দেখুন অ্যাকোয়া গ্রিন,
অ্যাকোয়া গ্রিন।
অনেকজন আছে এক কালারের লম্বা লম্বা পর্দা লাগাতে চায় বাড়িতে, তাদের জন্য এখানে প্রচুর কালার না
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, যারা এটা তো রেডিমেড পর্দা দাদা। আরেকটা কথা যেটা বলছি, যারা ইন্টেরিয়র করছে, মানে সিলিং থেকে নিচের অব্দি পর্দা, তো আপনারা গিয়ে মাপ নিয়ে
ফিলিং থেকে যা একদম। এই যে দেখুন আমার কালার চার্ট এমনি আছে এখানে, এই দেখুন এগুলি, এটা কম রেঞ্জের মধ্যেই আছে, এটাকে লং ক্রেস বলা হয়।
পুরোটা কিন্তু কালার চার্ট, আমি এটা কিন্তু পুরোটা।
এগুলি হচ্ছে কালার, যে সবাই এক কালারের মাঝে মাঝে উপর থেকে নিচে অব্দি বানাতে চায় এটা বানাতেই পারেন কমের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখিয়ে দিতে পারবেন।
আজকে যেমন দিদি বললেন বাজেটের মধ্যে পর্দা দেখাতে, আমি তাই এই ভিডিওটা বাজেটের মধ্যেই দেখাচ্ছি, ঠিক আছে। এখানে প্রচুর কালার শেড আছে আপনি দেখতে পাচ্ছেন। এরপরে আপনাদের এই কটা দেখাচ্ছি, দেখুন এগুলি জ্যাকার্ড পর্দা বলে, জুট মোটা পর্দা,
খুব সুন্দর কালেকশন, কালেকশন দেখুন একবার, কালেকশনটা দেখুন,
ঠিক আছে, এরকম মোটা পর্দা আছে এগুলি জুটে। এটা যদি আপনার ঘর ইয়েলো বা এই কালারের হয় খুব ভালো ফুটবে একদম।
ফুটে উঠবে। কারণ এখন না সবাই সোভার পর্দা ইউজ করে।
এই পর্দাগুলো মার্কেটে মিটার বিক্রি হয় 250 টাকা, 230 টাকা, তার উপরে তো কম নিচে না। এই কাপড়টার দাম পড়ছে আপনার 380 রুপিস, এইগুলো।
380, একটা পর্দা 380 হোলসেল প্রাইস। আপনারা কিন্তু হয়তো স্ক্রিনে দেখছেন, বোঝাতে পারবো না আপনাকে, ফিল করতে হলে দাদার দোকানে আসতে হবে দমদম ক্যান্টনমেন্টে। আসুন, দাদার সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে নাম্বার থাকবে। যারা দেখছো তারা প্লিজ একটু কমেন্ট করো কোথা থেকে দেখছো।
এই দেখুন, এই কালারটা দেখুন, এটা দেখুন, এটা পুরো এমব্রয়ডারি করা হাতের উপর দেখুন।
এমব্রয়ডারি করা, দেখুন হাতে কিন্তু এটা এমব্রয়ডারি করা।
এটা অ্যাকচুয়ালি এমব্রয়ডারি না, এটা পুরো সুতো দিয়ে করা, অ্যাকচুয়ালি কোম্পানি থেকে সুতো দিয়ে করে আসে।
হ্যাঁ,
দেখো 3D মনে হবে দেখলে। এই এগুলি সব,
এটার কালার চার্টটা রয়েছে পেস্তা গ্রিনের উপরে।
এগুলিতে আপনার দরজায় 100 রুপিস বাড়ে। হ্যাঁ, কারণ এগুলি হচ্ছে একটু প্রিমিয়াম কালেকশন তো, এগুলিতে 100 রুপিস বাড়ে, কারণ মিটারটা অনেক বেশি এটা, ঠিক আছে?
100 রুপিস বাড়বে দরজা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কালেকশন দাদা, খুব সুন্দর।
এগুলি আপনি মার্কেটে বাইরে করতে গেলে 550 টাকা খরচা আছে।
এই পর্দাটা একটু দেখি।
এই যে এটা দেখুন, এটা হচ্ছে 400, 20 টাকা বেশি।
400, 20 টাকা বেশি, 400।
কি সুন্দর দেখুন, পুরো প্রিমিয়াম যে দোকানে দেখেন এই প্যাটার্ন।
খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা, লকগুলো তো খুব গুড কোয়ালিটির দিয়ে থাকেন।
লকগুলি গুড কোয়ালিটি, আমরা একদম লক যেটা দিই ওটা ওয়াশেবল, জং পড়বে না, রাস্ট পড়বে না।
হ্যাঁ,
আর ওটা হচ্ছে লাইলন ফেব্রিকের, মানে ব্রেক হয় না, ভাঙে না।
আচ্ছা, ভাঙবেও না।
না, এটা হচ্ছে লিনেন, এটা ধরে দেখুন, এটা একটু লিনেন কাপড়, মানে যেটাকে কটন বেস কাপড় বলা হয় না, লিনেন টাইপের কাপড়, ঠিক আছে?
হ্যাঁ, হুম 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 হুম, খুব সুন্দর ফুটে উঠেছে প্রতিটা পর্দা, কিন্তু খুব সুন্দর, প্রতিটা পর্দা সুন্দর।
এটা 3D উপরে করা,
দেখুন,
পুরো সুতোর কাজ করা মনে হচ্ছে।
হ্যাঁ, ওইটারই কালার চার্ট হচ্ছে এটা, হোয়াইটেরই কালার চার্ট এটা, ব্লু।
হ্যাঁ হ্যাঁ রাইট।
এটা দেখুন, অপূর্ব।
এটাকে বলে গ্লিটার কাজ করা মনে হবে। এই গ্লিটার না, এটা সুতো।
গ্লিটার কিন্তু গ্লিটার নয়, কিন্তু এখানে কিন্তু গ্লিটার নেই।
এটা দূর থেকে যদি দেখেন শাইন করছে, আর এই হোয়াইট গুলো এগুলি সব সুতোর কাজ, সব সুতো।
হ্যাঁ, খুব সুন্দর কালেকশন দাদা।
এগুলো হচ্ছে আজকে আপনি বাজেটের মধ্যে চাইছেন, এগুলি বাজেটের মধ্যে ভালো ভালো পর্দা আছে।
দেখে মনে হচ্ছে গ্লিটার, কিন্তু এটা কোনো গ্লিটার নয়।
হ্যাঁ, এগুলি পুরো সুতোর কাজে দেখুন, এটা একদম সুতোর দিয়ে তৈরি করা, এগুলি ধুলে উঠবে না।
আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি হাতে।
আর মানে যারা প্রিমিয়াম ইউজ করে তারা দেখলেই বুঝতে পারছে। 400।
আমরা তো নিজেকে সবসময় সাজাই, ঘরকেও ঠিক সেই রকম ভাবেই সাজিয়ে রাখতে হয়।
হ্যাঁ, না এখন ট্রেন্ড হয়েছে, লোকে খুব পর্দা ইউজ করছে সুন্দর সুন্দর।
হ্যাঁ, এটা কি পর্দা দাদা?
এই দেখুন, এটা মুসা কাপড় বলে, এটা ডিজিটাল। এটা আমার কাছে কিছু কালেকশন, অল্প লিমিটেড কালেকশন আছে।
হ্যাঁ,
এমনি এই পর্দার দাম মোটামুটি তৈরি করতে পড়ে যায় প্রায় 700 টাকা জানলা এক পিস।
700 টাকা। হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আমার কাছে এখন লিমিটেড কিছু স্টক ছিল, একটা দোকান বন্ধ হচ্ছিল, তার থেকে স্টক কমে কেনা, তাই আমিও কমে বেচে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এটাও 400 করেই বেচছি।
400 করে।
এটা অনেক প্রিমিয়াম কাপড় আছে এগুলো, এগুলো মানে এগুলি মুসা কাপড় বলা হয়, মোটা টাইপের, ধরলেই বুঝতে পারবে, খুব সফট অ্যান্ড মোটা।
খুব মোটা কিন্তু কাপড়টা, কিন্তু খুব মোটা,
এরই হচ্ছে কালার চার্ট এটা।
অপূর্ব, I soothing colour.
এগুলো আপনার যদি হ্যাঁ হোয়াইট ঘর একটু আর্টিস্টিক ব্যাপার রাখতে চান তাহলে খুব ভালো লাগবে।
হ্যাঁ, খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর কালেকশন।
এটা হচ্ছে প্রিমিয়ামের মধ্যে, আমি তো সোফারের মধ্যে রাখি, বেশি ঝিকিমিকি রাখি না।
এটা প্রিমিয়াম,
এই
খুব সুন্দর কালেকশন, আপনাদের পছন্দ হবে, পছন্দ না হয়ে যেতে পারবেন না কোথাও। সঠিক ঠিকানা দাদা, আপনাদের দোকানের নামটা একবার বলে দিন।
এগুলি আপনার হলো, আমাদের দোকান হচ্ছে New Sajya Bhawan, হ্যাঁ, Gora Bazar, Narendra cinema hall, একদম খুব সামনে স্টেশনের।
Sajya Bhawan, Narendra cinema হলের হ্যাঁ, খুব স্টেশন থেকে খুবই সামনে।
দিদিরা মনে হয় রিক্সা করে এসছো, কিন্তু আমার জানি না কোথা দিয়ে এনেছে, বাট এখান দিয়ে একদম সামনে, একদম সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সামনে। খুব সুন্দর কালার।
এটা একটা হলো। এবার আমি ওইদিকে একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে মুম্বাই বেসড প্রোডাক্ট আছে, এটাকে বলে ফয়েল কাপড়, ফয়েল, ফয়েল।
চলুন, কি কাপড়? ফয়েল কাপড়।
হ্যাঁ, এই যে এটা দেখছেন, এটা গ্লিটার টাইপেরই আছে, এটা হিট পাঞ্চ করা আছে, গুলে উঠবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই কাপড়ে অনেকগুলো কালার হয়, এটা আছে, এটা আছে,
যারা ডার্ক পছন্দ করে তাদের জন্য আছে।
হ্যাঁ মেরুন আছে, ঠিক আছে। এই দেখুন এটা আছে, এগুলো হচ্ছে কালার চার্ট। এটা আপনার পড়ছে 300 এই পর্দাগুলো, ঠিক আছে, 300 একদম।
300, মাত্র 300,
হ্যাঁ, আর এটা আছে একটা কম রেঞ্জের মধ্যে জ্যাকার্ড, এটা পড়ছে আপনার 350।
350। খুব সুন্দর, খুব সুন্দর সুতোর কাজ করা।
এটাও জুটের কিন্তু, সুতোর কাজ করা,
দেখুন আমি কিন্তু আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই দেখুন সুতোর কাজ করা।
এগুলি 350, সুতোর কাজ করা, কালার চার্ট আছে এটা আর গ্রিন।
এটা এইটারই কালার চার্ট হচ্ছে এটা গ্রিন,
এবার যারা মনে করেন মাঝখানে শেয়ার কার্টেন দেবেন, এই যে শেয়ার কার্টেন আছে,
মাঝখানে যেটা আমরা দিয়ে থাকি।
হ্যাঁ এটা একটু দামি, এটা এমব্রয়ডারি করা আছে সুতো দিয়ে, পুরো 3D মতো ধরা।
হুম হুম হুম
এটার দাম পড়ছে আপনার 225, 225, ঠিক আছে।
225। দাদা কিন্তু দাম দিয়ে বলছে,
আর হ্যাঁ, আমি একদম অন্য দোকানকে দাম বলেই মাল বেচি, মানে যারা ভিডিও দেখে মনে করবে আমাদের দামে বেচবে, বেচো, এই যে 225, ঠিক আছে, হ্যাঁ একদম।
এতটা চ্যালেঞ্জের সাথে বলছে।
আর
আমি দর্শকদের বলবো প্লিজ আসুন, ভিজিট করে যান।
এইদিকে আপনাকে কটা শেয়ার কার্টেন দেখাচ্ছে, আমি বারবার এদিক ওদিক করছি, আমি ভেবে ভেবে করছি।
না না, কোনো অসুবিধা নেই।
এই দেখুন, এগুলি হচ্ছে আপনার এই যেগুলি আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নেট নয় কিন্তু, 120 টাকা, মাত্র 120 টাকা।
120 টাকা
যারা দুটো পর্দার মাঝখানে দিতে চায় তারা কিন্তু এটা দিতে পারেন।
শেয়ার দিতে চান, লাইক এই দেখুন এটার সঙ্গে এটা চলে যাবে, এই দেখুন এরকম আপনি মেলাতে পারেন, আপনি আবার এটার সঙ্গে মেলাতে পারেন, আপনি আবার লাইট কালারের সঙ্গে মেলাতে পারেন।
এটার সাথে এটা চলে যাবে। দাদা কিন্তু মিলিয়েও দিতে পারে।
এই দেখুন
বাহ, মিক্স এন্ড ম্যাচ করে
মিক্স এন্ড ম্যাচ করে আপনি লাগাতে পারেন, খুব সুন্দর লাগবে একদম।
সামনে পুজো আসছে, আপনারা যোগাযোগ করুন দাদার সাথে, দাদা কিন্তু সাহায্য করে থাকবে।
আর আপনাদের আমি একটা স্টার্টিং রেঞ্জ বলে দিচ্ছি, আমাদের একটা 100 টাকা করে স্টার্টিং রেঞ্জ আছে, বাট ওটা আপনার 10 পিসের ওপরে নিতে হয়, 1-2 পিস নিলে হয় না, ঠিক আছে।
100 পিস দেখাবেন দাদা?
10 পিসের ওপরে নিলেই 100 টাকা করে পেয়ে যাবেন। এগুলো 100 টাকা করে আছে,
100 টাকা করে। কোনগুলো দাদা?
এগুলি 100 টাকার পর্দা।
পুরো উইন্ডো পর্দা 100 টাকা করে, এমন না যে হাফ পর্দা।
সব দোকান স্টার্টিং এ দামি দেখায়, আমি স্টার্টিং এ কম দামি দেখায়, আমি স্টার্টিং এ দামি দেখিয়ে পরে কম দামি গুলো দেখালাম।
খুব সুন্দর,
এগুলো 100 টাকা, আমি বলবো না খুব মোটা, ঠিক আছে, কিন্তু ইউজেবল, মানে আপনি ইউজ করতে পারবেন।
ঠিকঠাক, ইউজেবল।
100।
এগুলো 100 টাকা।
এই লাইনটা কি পুরোটাই 100 টাকা?
হ্যাঁ, এখানে 100 টাকার পর্দা আছে,
খুব সুন্দর। এটা দেখুন, ডিজিটাল প্রিন্টের উপরে 100 টাকা, মিনিমাম 10টা নিতে হবে।
100। 10টা নিতে হবে, তাহলে করে দেবো। এই হচ্ছে আমাদের পর্দার কালেকশন। বাকি যারা হোটেল থেকে দেখছেন বা যারা মানে যাদের দোকান আছে বাইরে বাইরে, লাইক তারকেশ্বর, শিলিগুড়ি, মালদা, তারাও কন্ট্যাক্ট করতে পারেন। এই দামে আপনারা বিক্রি করতে পারবেন, ওই জায়গাটা করে দেওয়া যাবে। হোলসেল দামটা মানে যারা হোলসেলারদের মাল ম্যানুফ্যাকচার মতো বিক্রি করতে চান তাদের আরো কম হবে দামটা। আর যারা রিটেলার আছেন বাড়ির জন্য নেবেন তাদের এই দামটা পড়বে। Thank you.
খুব সুন্দর কালেকশন
একদম।
হয়েছে স্যার। এতক্ষণ ধরে আমরা প্রিমিয়াম থেকে লো রেঞ্জ, হাই রেঞ্জ সব পর্দা দেখলাম। এরকম পর্দার আরো কালেকশন দেখতে হলে দাদার দোকানে আসুন। দাদার দোকান দমদম ক্যান্টনমেন্টে। দাদা একবার ফোন নাম্বারটা বলে দিন আপনার।
হ্যাঁ, আমাদের নাম্বার আছে 8240809325। আরেকটা নাম্বার হচ্ছে 9836113943।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর হ্যাঁ, এরকম প্রমোশনাল ভিডিও যদি আপনারা দেখতে চান আমাদেরকে কন্ট্যাক্ট করবেন। আমাদের নাম্বার হলো 9088103272। আজকে তাহলে এই পর্যন্ত রাখছি, নমস্কার।